আরে শরীফ, ভালো আছো?
এই তো স্যার আলহামদুলিল্লাহ। আপনি কি, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। তুমি তো ভুললে টুললে গেছো, দেখা সাক্ষাৎ নাই।
ভুলে ভুলে গেছি কি স্যার? আপনার কথা বলতে পারি? আপনি স্কুলে থাকতে যে মাইর দিছেন, একটা কিছু না পারলে যে মাইর দিছেন, এইগুলি ভোলা যায়?
তুমি তো গণিতে একটু সমস্যা ছিল, মার খাইবা না, না পারলে পড়াশোনা কও।
হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক আছে।
তাহলে
এখন কোথায় যাচ্ছে?
যাইতাছি একটু সামনে, কিন্তু অ্যাড্রেস একটু একটু দেখাই দাও তো, চিনো নাকি তুমি? তুমি তো আবার এদিকে থাকো।
ও স্যার এইটা, এটা তো স্যার এদিকে, এদিকে হচ্ছে গিয়ে আপনি নব্বই মিটার সোজা সামনে হেঁটে যাবেন, তারপরে হাতের ডান পাশে পঁয়তাল্লিশ ডিগ্রি হাতের ডান পাশে ঘুরবেন, দেখবেন সামনে একটা পুকুর। এখন পুকুর থেকে যে কোথায় যেতে হবে এটা তো আমার জানা নেই, তো আপনি পুকুরের ওইখানে গিয়ে এক্স মিটার বরাবর হাতের ডানে যাবেন, এক্স মিটার হাতের ডানে গিয়ে আবার হলো বাঁয়ে আসবেন ওয়াই মিটার বরাবর, তারপর আবার পিছে যাবেন জেড মিটার বরাবর। তো এটা একটা ত্রিভুজ হয়ে গেল না? তো ত্রিভুজের ওইখানে আপনি পিথাগোরাসের সূত্রটা অ্যাপ্লাই করবেন।
হুম,
পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে আপনি হলো এক্স এর মানটা বের করবেন। এক্স এর মান বের করার পরে এক্স কে আবার দুই ভাগ করবেন।
থাক বাবা, তোর কইতে বলো, তুই জাগা, আমি বাই করলাম,
কেন স্যার আপনি যাবেন না?
আমি বাই করলাম।
মোবাইল নেন।